এই মার্কেটের মধ্যে এমন কোনো ধরনের জিনিস বাসা বাড়িতে ডেকোরেশন করার জন্য নাই, এমন কোনো জিনিস এখন পর্যন্ত ইতালিতে তৈরি হয় নাই। আপনার ঘরকে যদি কোটিপতি বানাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যদি আপনি ইতালিতে থাকেন, 10 থেকে 20 লক্ষ টাকা খরচ করে আপনার ঘরকে একদম সিনেমা জগতের যে ঘরগুলো থাকে ওরকম করে ডিজাইন করে কিন্তু আপনি আপনার মতো করে বানাতে পারবেন। শুধুমাত্র যে বেডরুমকে সাজাবেন আপনি কোটিপতি করে জিনিসটা ঠিক এমন না, আপনি চাইলে আপনার কিচেন রুমকেও সাজাতে পারবেন একদম সিনেমা জগতের মতো করে। আমরা আজকে আছি ইতালির সবচেয়ে জনপ্রিয় মার্কেট মন্দো কনভারসেসিওনেতে, যেটা ইতালির সবচেয়ে বড় মার্কেট। আপনি চাইলে আপনার কিচেন রুম, বেডরুম, যাবতীয় ধরনের খাট, পালং, সোফা, সুকেস থেকে শুরু করে সব কিছু কিন্তু এই মার্কেটের মধ্যে পাবেন। আর আজকে আমরা আছি সেই জনপ্রিয় মার্কেটে। পুরো ভ্লগে বিস্তারিত আলোচনায় থাকবো আমি শেখ নিলয়। দেখা হবে পুরো ভ্লগের মধ্যে, সাথেই থাকুন। ধন্যবাদ। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা আছি ইতালির সবচেয়ে বড় একটি মার্কেট, যে মার্কেটে আপনি ঘরবাড়ি সাজানোর জন্য এমন কোনো ধরনের অ্যাক্সেসরিজ নাই যে আপনার ঘরকে কোটিপতি বানাতে বাধা দেবে। আপনি চাইলে আপনার একদম ভাঙাচোরা ঘরকে ডেকোরেশন করে একদম কোটিপতি বানাতে পারবেন। এরকম একটা মার্কেটে কিন্তু আমরা আছি। কারণ আমরা আসার এখানে মূল কারণ হচ্ছে যে আমরা ইতালিতে সামনে হয়তো একটা ফ্ল্যাট কিনতেছি এবং ফ্ল্যাটে টুকিটাকি সাজানোর জন্য আমরা এখানে আসি কিছু দেখার জন্য। হয়তো আমরা আজকে তেমন কিছু কিনবো না, জাস্ট দেখার জন্য আসলাম যে কোন মার্কেটে কেমনটা পাওয়া যায়। বাট এই মার্কেটে আসার পর দেখলাম যে মাথা ঘুরিয়ে পুরোটা পিছনে গেছে গিয়ে। আর এই মার্কেটের নাম হয়েছে মন্দ কনভার্সিয়ন সেন্সা। এই মার্কেটের নাম। এই মার্কেটের মধ্যে আপনি আপনার ঘরবাড়ি সাজানোর জন্য সোফা থেকে শুরু করে আপনার কিচেন রুম থেকে শুরু করে ডাইনিং রুম, সমস্ত কিছু আপনার যে রুম থাকবে, বেডরুম, ওটাকে আপনি একদম বিলাসবহুলভাবে সাজাতে পারবেন, যেমন খুশি চান তেমন সাজাতে পারবেন। আর এই ধরনের মার্কেট আমি আমার জীবনে ইতালিতেও দেখিনি এবং আমি বাংলাদেশেও দেখিনি। ইতালিতে কোথায় কি আছে না আছে আমি ঠিক জানি না, তবে আমি জীবনে আমার এই 2014-15-তে আমি ইতালিতে ঢুকছি, আর এখন 2024 এর মধ্যে জীবনে প্রথম এত বড় একটা মার্কেট দেখলাম, যে মার্কেটের মধ্যে আসলে ঘরবাড়ি সাজানোর জন্য এমন কোনো ধরনের জিনিস নাই যে এটার মধ্যে না আছে। আর আমরা এখন আছি যেখানে, এটা হচ্ছে মার্কেটের একদম আউটসাইড, মানে একদম সামনের দিকে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মানুষ কিনে নিয়েছে, বাট আমরা মানুষ যে কিনে নিয়েছে সেটা আসলে আমরা খুব একটা প্রথম জানতাম না। পরবর্তীতে যখন বের হয়ে যাই তখন আসলে বুঝতে পারি যে এগুলো নাকি মানুষ কিনে নিয়েছে। এর আগে আমার ছোটো ভাই ব্যবহার ট্যাবহার করছে, অনেক ওঠা টোঠা করছে। যাই হোক, এবার আমরা চলে আসলাম যারা এই ধরনের বাথরুমে এই সেটগুলো নিয়ে ব্যবহার করতে চান তাদের জন্য। এগুলো আপনার বাথরুমকে একদম বাথরুমের মতো করে ওখানে সাজিয়ে রাখবে। আপনি একদম ওদের কাছে অর্ডার করবেন, সমস্ত কার কি কালার পছন্দ, আপনার বাথরুমের সাইজ কত, কোন সাইজেরটা নেবেন, সমস্ত কিছু ওরা কম্পিউটারে কন্ট্রোল করবে। কন্ট্রোল করার পরে ওরা আপনার বাসায় একদম যে এরকমভাবে সেট করে দিয়ে আসবে। আর এগুলো এক একটার দাম হচ্ছে 350 ইউরো, 400 ইউরো করে, যেটা আমাদের দেশে 50,000 60,000 টাকা পর্যন্ত টুকিটাকি দাম আসতে পারে, কম বেশি হতে পারে। যেমন এটার দাম হচ্ছে 300 কত ইউরো যেন, আমি ঠিক খেয়াল করতে পারিনি। যাই হোক, ওটার দাম 40-45 হাজার টাকার মতো ছিল।
আর এখানে যা কিছু দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটারই এরকমই দাম, 40, 50, 60, যার যা পছন্দ। আর বিশেষ করে আমার এই জিনিসটা পছন্দ হয়েছে, কারণ এই জিনিসটার যে কালারটা আর এই জিনিসটার যে ডেকোরেশন, এটা দেখেই আসলে মাথা ঘুরে পিছিয়ে যাওয়ার মতন অবস্থা। একদম লাইটিং টাইটিং করে আয়নার পাশ দিয়ে, আর কালারটা বিশেষ করে আমার যে কালারটা আছে এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। ভাবছি যে কোনো একটা দিন এগুলোর একটা বাসায় নিয়ে সেট করব। আর এগুলোর আলাদা আলাদা করে প্রাইস লেখা আছে, কিন্তু আপনাকে নিতে হবে এগুলো একদম সেট করে। আর এদিকে আছে এরকম জুতার র্যাক, মানে জুতা টোতা রাখতে পারবেন, বই খাতা এগুলো রাখার জন্য, কেউ ছবি রাখার জন্য, বিভিন্ন কিছু রাখার জন্য আছে, যেগুলো আমি অন্য কোনো ধরনের মার্কেটে এরকম একবারে পাইনি, বাট এই মার্কেটে আসার পর সমস্ত কিছু একবারে এখানে আছে। আর এইদিকে আমার ছোট ভাই মার্কেটে এমন কোনো ধরনের জিনিস নাই যে জিনিসটা আমার ছোট ভাই হাত দিয়ে টাচ না করছে, মানে তাকে এই মার্কেটের মধ্যে যদি ছেড়ে দেই, সেই মার্কেটের মধ্যে এমন কোনো জিনিস নাই যে ওই জিনিসটারে আসলে ব্যবহার না করে তারপর সে ছেড়ে দেবে। যাই হোক, এবার আমরা মার্কেটের মেইন দিকে প্রবেশ করলাম। ঢোকার সাথে সাথে দেখলাম যে এই মার্কেটের মধ্যে যে খাট পালংগুলো লাসা আছে, এগুলো মনে হয় যে কিছু মানুষ একটু আগে ঘুমাইছে, এই ঘুমানোর পরে তারপরে এই খাটগুলো এরকম করে রেখে গেছে। কারণ এই ধরনের খাট আমি আজ পর্যন্ত দেখি নাই যে এরকম ভাবে ডেকোরেশন করে তারপরে এই খাটগুলো মানুষ বিক্রি করে, তাও আবার বিদেশের মতো একটা স্থানে। আপনাকে একদম একটা রুম বানিয়ে দিয়েছে, এই রুমের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু আপনি কিনতে পারবেন। সোজা কথা, এখানে একটা রুম আছে, আপনি চাইলে এই রুমটাকে একদম আস্থাভাবে কিনতে পারবেন, এরকম তারা আস্থাভাবে আপনার বাসায় গিয়ে সেট করে দিয়ে আসবে। এবং এগুলো কেনার জন্য আপনার যত ধরনের কালার চয়েস করা আছে, যে কালার পছন্দ হয় আপনাকে সব ধরনের কালার তারা কিন্তু আপনাকে দেখাবে, চুজ করতে পারবেন আর কি। যাই হোক, এরকম করে প্রত্যেকটা মার্কেটের মধ্যে এমনভাবে সাজানো হয়েছে যে আমি একটা সিনেমা জগতে আছি, মানে এমনভাবে সাজানো আমি আজ পর্যন্ত কোনো ধরনের ইতালিতে এখন পর্যন্ত কোনো মার্কেটে দেখিনি। মনে হয় যে এখানে মানুষ একটু আগে রান্না বান্না করছিল, এমনভাবে তরি তরকারি রাখা, ফল ফ্রুট রাখা, বিভিন্ন ধরনের প্লাস্টিকের, তারপরে এগুলো ডেকোরেশন করে বানানো হয়েছে। আর একটা মজার জিনিস হচ্ছে যে এই মার্কেটের মধ্যে ঢোকার পরে আমরা যখন 5-7 মিনিট হাঁটি বা 10, 15, 20 মিনিট হাঁটি, একটু পরে আমরা বের হওয়ার রাস্তাটা ভুলে যাই যে কোন দিক দিয়ে আসলাম কোন দিক দিয়ে বের হলাম। এত বড় একটা মার্কেট। আর এই মার্কেটটা ঘুরতে আমি মনে করি যে পুরো একদিন সময় লাগবে আপনার, যদি প্রত্যেকটা জিনিসকে আপনি ঠিকঠাকভাবে দেখতে চান। এত বড় একটা মার্কেটের মধ্যে এখন বর্তমানে আমরা আছি। আর আমার ছোটো ভাই একটু বলেছিলাম যে এমন কোনো ধরনের জিনিস নাই যে যে জিনিসটা আমার ছোটো ভাই হাত দিয়ে ধরবে না। আর এই ধরনের যে সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম আপনারা হয়তো বা জানতে পারেন যেগুলোর দাম কেমন হতে পারে। এগুলোর দাম হচ্ছে যে কখন কোনোটা 1000 ইউরো, 1500 ইউরো, 2000, 4000 ইউরো, 5000 ইউরো, এরকম করে প্রত্যেকটা দাম আছে। মানে বাংলা টাকার 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা করে এক একটা রুম কিনতে পারবেন। কারণ এগুলো এক একটা রুম সাজানোর জন্য আপনার দূরে কোথাও যেতে হবে না। এক একটা রুম সাজানোর জন্য যদি ওদের কাছে আপনারা অর্ডার করেন, আপনারা একদম আপনার রুমকে কোটিপতি বানিয়ে দেবে খুব অল্প টাকার মধ্যে। কারণ যারা বিদেশে আসলে থাকে তাদের কাছে এই টাকাটা বেশি না। এক একটা রুম সাজাতে আপনার 4 লাখ, 5 লাখ, 6 লাখ বা 10-12 লাখ টাকার মধ্যে এক একটা রুম ওরা সাজাতে পারে। ইতালির মতো দেশে আপনার কেনাকাটা করতে হলে আপনার দূরে কোথাও যেতে হবে না, কারণ আপনি যখন ওদের কাছে যাবেন হয়তো এখানে আছে খাট পালং বা বিভিন্ন কিছু আছে, তারপরে কিচেন রুম সাজানোর জন্য এখানে আরো কয়েকটা আছে। আমি আস্তে আস্তে সবকিছু ভিডিওর মধ্যে বলবো। আপনি যদি এছাড়া অন্য কোথাও যান যে আমি একদম আমার ফ্লোরটাকে একদম বাসাটাকে ডেকোরেশন করে ঠিক এইভাবে বানাতে চাই, এদের জন্য আলাদা দোকান আছে বা শপ আছে, মার্কেট আছে। ওদের কাছে যে আপনি ওদের কাছে বলবেন যে আপনার কি ধরনের কালার, কি ধরনের কি পছন্দ হয়, তারা একদম আপনার কম্পিউটারের মাধ্যমে একদম 3D design বা একদম বাস্তব জীবনে হলে যে কেমন দেখাবে ঠিক তারা সেভাবে আপনার কাছে ডেকোরেশন করে চোখের সামনে ভাসিয়ে দেবে। এবং আপনি অর্ডার করলে ওরা সাথে সাথে যে আপনার বাসাকে কিন্তু একদম কোটিপতি বানিয়ে ছেড়ে দেবে। এতে আপনার কোনো ধরনের পরিশ্রম করতে হবে না। যেমন আমাদের দেশে যখন কেনাকাটা করতে হয় তখন কেনাকাটা করতে গেলে যেমন এইটা কেনা লাগে, ওইটা কেনা লাগে, একটা খাট কেনার সাথে বালিশ কেনা লাগে, বালিশের সাথে কম্বল কেনা লাগে, কম্বলের সাথে আবার ম্যাট্রেস বা বিভিন্ন ধরনের কিছু কেনা লাগে। আর বিদেশে কিন্তু এগুলো কিছু লাগে না, কারণ বিদেশে যখন কিনতে যাবেন আপনাকে একদম কম্বো প্যাক, একদম সাথে করে সমস্ত কিছু দিয়ে দেবে। আর এখন আমরা আছি কিচেন রুমে। এই কিচেন রুমে আপনার যা কিছু কিনতে হবে সব কিছু একবারে কিনতে হবে, এখান থেকে তেমন কিছু বাদ দেওয়ার সিস্টেম নেই। আর দুই একটার মধ্যে বাদ দেওয়ার সিস্টেম আছে, আপনি চাইলে কম বেশি করতে পারবেন, অ্যাটাচ করতে পারবেন বা মাইনাস করতে পারবেন কিছু চাইলে। আর এগুলো যা কিছু দেখতে পাচ্ছেন, আমরা প্রথম যখন মার্কেটের ভিতরে প্রবেশ করি তখন ভাবি যে হয়তোবা এই মার্কেটটার মধ্যে মানুষ খাওয়া দাওয়া করছে বা এখানে তারা বসে বসে কোনো ধরনের মিটিং করছে বা কোনো ধরনের রেস্টুরেন্ট বারের মতো ভাবছিলাম। যেমনভাবে ডেকোরেশন করা, যেমনভাবে সাজানো, দেখে আসলে মনে হয় না যে এটা একটা দোকান। আর এই ধরনের দোকানের মধ্যে ঢোকার পরে আপনাকে কেউ এসে বলবেন না স্যার কী লাগবে, স্যার দেখুন, স্যার আমাদের অফার চলছে, আপনি নিলে এত টাকা ডিসকাউন্ট পাবেন, এত টাকা আপনার বকশিস পাবেন, এত টাকা এই সেই বিভিন্ন ধরনের কথাবার্তা কেউ আপনাকে ডেকেও বলবে না। কারণ আপনি যখন কেনাকাটা করতে যাবেন তখন আপনার যদি কি কোনো কিছু পছন্দও হয় তারপরও তাদের লোক মানে কর্মচারী যারা থাকে স্টাফ, তাদেরকে খুঁজে পেতে আপনার কয়েক ঘন্টা বা নাও পেতে পারেন। তারা বলতে পারে যে আজকে না কালকে, এরকম হতেও পারে না হতে পারে। কারণ এদের দেশে কোনো মার্কেটের মধ্যে আপনাকে গেলে তারা বলবে না যে স্যার এটা কিনুন এটা কিনুন, কেউ কোনো ধরনের মার্কেটে বলবে না। কারণ আমি এইটার পরে আরেকটা মার্কেটে গেছিলাম মিডিয়া ওয়ার্ল্ডে, তারপর আমি একটা ক্যামেরা লেন্সের কথা জিজ্ঞেস করেছিলাম যে ক্যামেরা লেন্স পাওয়া যাবে, ওই লোকটা বলে আমি এখন ব্যস্ত আছি। আরেকবার গিয়েছিলাম একটা মনোপাতিনো কিনতে, ইতালির একটা ব্যাটারি সাইকেলের মতো, ওইটা কেনার সময় একজন লোককে খুঁজতে আমার প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো সময় লাগছে। আমি কিনবো, নগদ টাকা কিনবো, কিন্তু তারপরও ওদের খুঁজতে অনেক সময় লাগে। এইসব দেশে মার্কেটে গেলে আপনার কেউ এসে একটাবারও বলবে না স্যার এটা নেন এটা নেন, কেউ বলবে না। আপনার মন চাইলে কেনেন, না মন চাইলে বের হয়ে যান। আর কিনতে চাইলেও আপনার আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগবে ওদেরকে খুঁজে বের করতে, মানে যারা স্টাফ মানে কর্মচারী থাকে। এই জন্য এদের দেশে মার্কেটগুলোতে ঘুরে এত পরিমাণে মজা, আপনার যা কিছু মন চায় ধরে ছুঁয়ে ভেঙে চুরে ছিঁড়ে বিড়ে দেখতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই, যদিও কেউ সেরে না। কিন্তু আমার ভাই এমন কোনো জিনিস নাই যে জিনিসটা আসলে সে আসলে মানে শোয়া বাদে বসা বাদে এছাড়া সমস্ত কিছু তার কিন্তু ধরে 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 দেখতে হবে। যেহেতু সে বড় এই জন্য আসলে তাকে কিছু বললো না, যদি ছোট হতো হয়তো বা আমাদের একটু মানা করা লাগতো যে অনেক সময় দেখা যায় যে কাচের জিনিস থাকে, কাচের জিনিস হয়তো বা পরে যে ভেঙে যেতে পারে, এই জন্য আসলে অনেক সময় সাবধান থাকা লাগে। তারপর ছোটো ভাইকে বলছি যাতে কোনো কিছু যাতে না ভাঙে, যদিও ভাঙলে ওরা কিছু বলবে না, তারপরও ওদেরকে আমরা চাই না একটা জিনিস ক্ষতি করতে। আর এই মার্কেটটাকে এমনভাবে সাজানো আপনারা হয়তো বা দেখলেই বুঝতে পারছেন। এই যে সোফাগুলো, এই একটা সোফার এই যে 440 ইউরো, যেটা আমাদের দেশে প্রায় 60,000 টাকার মতো। এই সোফাগুলো অনেকে হয়তো দেখে থাকবেন যে মানুষ আসলে শোয়ার পরে তারপরে ওই পাশে একটা সুইচ থাকে, সুইচ দিয়ে চাপ দিলে একদম খাটের মতো হয়ে যায়, আবার সুইচ দিয়ে চাপ দিলে মানে কারেন্টের মাধ্যমে আবার আগের মতো হয়ে যায়, এরকম করে এই সোফাগুলোর কাহিনী হচ্ছে এরকম। আর মার্কেটের প্রত্যেকটা সাইডে প্রত্যেকটা জিনিস, যেমন এই এখন যেখানে আছি এটা হচ্ছে সোফা, আর মানে মেইন রুমে যেটার মধ্যে টিভি থাকে ওইটার মধ্যে আপনি চাইলে এগুলো বসাতে পারবেন। এগুলো আসলে টিভি রুমের জন্য সব কিছু বানানো হয়েছে, বসে বসে টিভি দেখবেন। মূলত টিভির রুম না, ওদের দেশে আসলে এই ঘরের মধ্যে যারা বড় বড় ঘর করে, এই ঘরের মধ্যে ওরা সিনেমার মতো করে এক এক রুম, সিনেমার মতো করে ওরা এক একটা রুম সাজায়। এতে করে ওদের এক একটা রুমের পিছনে প্রায় 15, 20, 25 লাখ টাকা করে যায় এই রুমগুলোতে। আর এই যে একটা আয়না আছে ডাইন সাইডে একটা আয়না ছিল, ওই আয়নাটার চারপাশে বাতি বসানো। আমি ভাবছি ওরকম একটা আয়না কিনবো, আমাদের বাসাটা বা ফ্ল্যাটটা যদি খুব শীঘ্রই কেনা হয়। আর এই যে একটা বাতি আছে, এই যে মোড়ানো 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 এই বাতিটা আমার কাছে এত ভালো লাগছে, কারণ এই বাতিগুলো আমি আগে কখনো দেখিনি। এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এক একটা রুম, মানে এই মার্কেটে যে মেইন ডেকোরেশন কেমন, আমি আসলে এই মেইন ডেকোরেশনটাই এখন পর্যন্ত দেখতে পারিনি, কারণ যেই রুমের মধ্যে যাই ওই রুমের ডেকোরেশন ওই রুমের মতো করে সাজানো। যেমন এখানে একটা আসলাম, এই রুমটা একদম মনে হয়েছে যে বাস্তব, মানে সিনেমা জগতে আসি, সিনেমার মধ্যে একদম বাস্তব জীবনে চলে আসছি। আর এটা হচ্ছে, এটাও ঘুমানোর জন্য রুম, বেডরুম। এগুলো যার যা পছন্দ সে তার মতো করে ডিজাইন করে নেবে। আর এগুলো যে নিতে হবে আপনার কোনো ধরনের বাধ্যবাধকতা নাই, আপনি চাইলে এগুলো মাইনাস প্লাস সব কিছু করতে পারবেন, কালার চয়েস করতে পারবেন। আর এগুলো সব কিন্তু বিক্রি করা, যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো সব বিক্রি করার মতো সব। এই রুমের মধ্যে বালিশ, কম্বল, খাতা থেকে শুরু করে চারপাশে ওয়ার্ড্রোব, তারপরে ফ্রিজ থেকে শুরু করে সমস্ত কিছু, উপরের বাতিটা পর্যন্ত আপনার কাছে তারা বিক্রি করে দেবে। এগুলো আপনার কোনো ধরনের কষ্ট করতে হবে না। যদি তাদেরকে সুযোগ পান তাদেরকে ডাক দেবেন, ডাক দেওয়ার পরে তারা এসে আপনাকে বলবে যে কোন কালার পছন্দ চয়েস করুন। চয়েস করার পরে তারা একদম বাসায় গিয়ে সেট করে দিয়ে আসবে। এই যে ফ্যান ট্যান যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো তারা বাসায় গিয়ে দিয়ে আসবে। আর এগুলো দেখে হয়তো বা ভাবতে পারেন যে অনেক লাখ লাখ টাকা দাম, না এত লাখ লাখ টাকা দাম না। যারা মূলত ইউরোপে থাকে, মানে ইউরোপের মানুষজন, ইউরোপ আমেরিকা যারা থাকে, এদের কাছে আসলে খুব একটা টাকা মানে খরচ হয় এটা আমি মনে করবো না, কারণ ওরা প্রচুর পরিমাণে টাকা কামায়। আর এই খাটটা আমার কাছে স্পেশাল ভালো লেগেছে, কারণ এই খাটটার মধ্যে কেমন জানি একটা অন্যরকম অনুভূতি ফিল হয়েছে। এই খাটগুলোর ডেকোরেশনগুলো এত সুন্দরভাবে বানানো হয়েছে, এই খাটগুলো আমি আগে কখনোই দেখিনি। যেটা এই মার্কেটে আমি আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এই মার্কেটে আসলাম। কারণ এই মার্কেটের ঠিকানাটা আমরা যেভাবে পাই, এই মার্কেটে মানে এই দেশে প্রত্যেকটা মার্কেটে আলাদা আলাদা করে একটা বই বানানো থাকে। তো এই বইগুলো বিভিন্ন মানুষ আবার আনে, নিয়ে এসে এক একজন এক একজনকে দেয়, বা অনেক সময় রাস্তাঘাটে যখন সিগন্যালে দাঁড়ানো থাকে তখন বিজ্ঞাপনের জন্য এই বইগুলো দেয়। তো আমার বাবা এই বইটাকে কোথাও এক জায়গা পায়, পাওয়ার পরে এই মার্কেটের ঠিকানা আমরা পাই, পরবর্তীতে আমরা যাই। কিন্তু এর আগে আমরা ভাবিনি এই যে মার্কেটের মধ্যে অনেক কিছু আছে। এই মার্কেটের সামনে দিয়ে আমরা অনেক গেছি, অনেক আসছি, বাট এই মার্কেটের মধ্যে আমাদের ঢোকা হয়নি। এই যে মার্কেটের ডিজাইন, চারপাশটা একটু দেখে রাখুন, যাদের যাদের পছন্দ হয় এই মার্কেটে চলে আসবেন, আপনার মনের মতো করে বাসা সাজাতে পারবেন। আমাদের এই মার্কেটে আসতে হবে এরকম কোনো ধরনের কথা না। আপনারা একদম যে এলাকায় থাকেন প্রত্যেকটা এলাকায় কিন্তু এই ধরনের মার্কেটগুলো থাকে। প্রত্যেকটা এলাকা না, প্রত্যেকটা শহরে থাকে। প্রত্যেকটা শহরে না থাকুক, একটু দূরে আশপাশ খোঁজ করলে আপনারা এই মার্কেটটা পেয়ে যাবেন। কারণ ইতালিতে এমন কোনো ধরনের মার্কেট নাই। বড় বড় কোম্পানির দোকানগুলো প্রত্যেকটা ইতালিতে ছড়ানো, ওদের শত শত আউটলেট আছে, শত শত দোকান আছে, পুরো ইতালিতে ঘোরা, পুরো ইতালিতে ছড়ানো আছে ওদের এই দোকানগুলো। সো যাই হোক, এবার হচ্ছে আমরা যেখানে আসছি এগুলো হচ্ছে যে ম্যাট্রেসগুলো থাকে সিঙ্গেল, যারা ব্যাচেলার বা সিঙ্গেল থাকেন বিদেশে তাদের জন্য এগুলো নিয়ে আপনারা চাইলে নিজের মতো করে বসাতে পারবেন। আর এবার যেখানে আছি এটা আরও স্পেশাল, কারণ এগুলো হচ্ছে যারা ব্যাচেলার বাসায় একদম নিজের মতো করে একটা রুম বানাতে চান কিন্তু জায়গা হচ্ছে কম, তাদের জন্য হচ্ছে এই জিনিসটা। এই জিনিসটা দেখলেই হয়তো বুঝতে পারবেন যে উপরে একদম সুকেজের মতো করে ডিজাইন করা এবং ভিতরে ছোট্ট একটা খাটের মতো আছে। এই খাটের মধ্যে করে আপনারা ঘুমাতে পারবেন। এই যেই এগুলো হয়তো মেয়েদের জন্য, কারণ কালারটা একটু মেয়ে মেয়ে ভাব। এই যে ছোট্ট একটা খাট, চারপাশে উপরে একজন ঘুমানোর জায়গা আছে, নিচে একজন ঘুমানোর জায়গা আছে। যারা ছোট্ট করে বাসা বানাতে চান তাদের জন্য এই জিনিসটা। ওই যে সিঁড়ি বেয়ে তারপর উপরে ওঠে, তারপর ঘুমাতে হবে। উপরে একজন ঘুমাতে পারবে, নিচে একজন ঘুমাতে পারবে। সমস্ত কিছু রাখার মতো জিনিসপত্র টুকিটাকি কিন্তু আছে। আর এদিকে এই যে পৃথিবী পৃথিবী যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো সব বাসা সাজানোর জন্য। এগুলো আপনারা চাইলে কিনতে পারবেন, হয়তো বা সিঙ্গেল তারা বিক্রি করবে না, এগুলো একটা সেটের সাথে তারপর তারা এগুলো বিক্রি করবে। আর এদিকে চারপাশে জিনিসপত্র ভরার, এটা একটা বাসর ঘরের মতো মনে হয়েছে যে কোনো একটা বিয়ার হয়তো বা ঘরের মধ্যে চলে আসছি দেখে, এরকমটাই ভাবা উচিত বা দেখলে মনে হয় যে বিয়ার ঘর বাড়ি, এই লাভ টাপ সবকিছু আঁকা আছে। আর এগুলো প্রত্যেকটা খাটের সাথে, প্রত্যেকটা কিচেন রুমের সাথে আলাদা করে কিন্তু এই যে লাইটিং সিস্টেমটা করা আছে। এই লাইটিং এর ফলে ডেকোরেশনটাকে আরো চকচক চকচক বানায় যায়। প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু এই লাইটিং আছে। লাইট কিন্তু আপনাকে সাথে করে দেবে, এমন না যে তারা রেখে দেবে। আর এগুলো হচ্ছে খাওয়ার টেবিল, মানে ডাইনিং টেবিল, যেখানে বসে মানুষ খাওয়া দাওয়া বা ডিনার বলেন, লাঞ্চ বলেন, ব্রেকফাস্ট বলেন, এগুলোতে বসে করবে। আর এগুলো চেয়ারের দাম বেশি না, এক একটা চেয়ারের দাম 48 ইউরো, আমাদের দেশে হয়তো বা 6-7 হাজার টাকা। আর যে টেবিলটা দেখতে পাচ্ছেন আম্মু হাত দিয়ে ধরছে, ওটার দাম প্রায় 600 ইউরো কাছাকাছি, আমাদের দেশে 80-90 হাজার টাকার মতো দাম আসতে পারে। আর এটা 218 ইউরো। ছোট ছোট টেবিলগুলো, এগুলোই আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারবেন আপনার বাসাকে কোটিপতি সাজাতে চাইলে। জানি না কার কতদূর পছন্দ হয়েছে, কার কতটুকু দেখাতে পেরেছি আমি এই ভ্লগের মাধ্যমে। আর এই যে আয়নাগুলো চারপাশ দিয়ে বাতিয়াল আয়না, এই আয়নাগুলো আমি আমাদের দেশে থাকতে চারপাশে খোঁজ করছিলাম, বাট খুব একটা পাই নাই। আর দেশে যেহেতু থাকাও হবে না, খুব একটা আগ্রহও করি নাই। যদি পাইতাম হয়তো বা কিনতাম, যদি সহজ হতো। বাট বিদেশে যেহেতু এবার আসছি, এবার একটা কিছু করেই ছাড়বো। দেখা যাক কি কিনতে পারি কি না কিনতে পারি, কারণ আমরা আজকে কেনার জন্য খুব একটা আসি নাই, আমরা আসছি মূলত দেখার জন্য যে কি কেনা যায় আর কি আছে এই মার্কেটের মধ্যে। এই মার্কেটের কাছে আমরা প্রায় প্রত্যেক মাসে একবার করে যাই, বাট এই মার্কেটের মধ্যে যে এমন কিছু আছে এটা আসলে আমরা জানি না। এবার হচ্ছে আমার বের হওয়ার পালা, আর বের হওয়ার সময় যে কোন দিক দিয়ে বের হতে হবে এটাই আসলে আমরা ভুলে গিয়েছি। এত বড় মার্কেটের গলি, এত বড় স্থান, এটার ভিতরে আপনি যেই দিকে যাবেন প্রত্যেকটা জায়গায় গলি, যেই দিকে যাবেন প্রত্যেকটা জায়গায় গলি, আর ঘুরে ফিরে মনে হবে যে একই জায়গায় আছে। কোন জায়গা দিয়ে বের হবে এটা আসলে খুঁজে বের করা সম্ভব না। যাই হোক, যদি কোনো কোনো সময় বের হতে ভুলে যান, তারা যেখানে আছে কর্মচারী কর্মকর্তা, তাদের কাছে আপনি যখন প্রশ্ন করবেন তখন তারা আসলে আপনাকে বের হওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটাকে আপনারা একদম বের করে দেবে। এতে আপনাদের কোনো ভয়ের কিন্তু টেনশন নাই। সো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Dui vai dot com YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দেবেন এরকম আরও নতুন নতুন ভ্লগ পাওয়ার জন্য। আর নতুন নতুন ভ্লগ নিয়ে কিন্তু সামনে আরও হাজির হব। আরও ইতালির দর্শনীয় স্থান হোক, ইতালির উৎসব স্থান হোক, ইতালির খাবার দাবার হোক, সমস্ত কিছু নিয়ে কিন্তু ইতালির সামনে আরো নতুন নতুন ভ্লগ আসবে। সবাই Dui vai dot com YouTube চ্যানেলের সাথে থাকবেন। আমি Sheikh Neloy, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। Bye bye.